H S C পরীক্ষার রেজাল্ট নিয়ে শিক্ষা মন্ত্রণালয় আজকে সিদ্ধান্ত দিতে যাচ্ছে এবং তোমাদের আজকে বৈঠক করবেন, তোমাদের চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন যে কী নিয়মে তোমাদের রেজাল্ট প্রস্তুত করা হবে এবং কবে তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে এবং বৈঠকে তোমার কী সিদ্ধান্ত হতে পারে, এটাই এই ভিডিওতে জানাবো। তো অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবা এবং তোমরা প্রায় চোদ্দো লাখ পরীক্ষার্থী কিন্তু আজকের অপেক্ষায় রয়েছে যে আজকে তোমাদের একটা একটা চূড়ান্ত সিদ্ধান্ত আছে যে কী নিয়মে এইচএসসি পরীক্ষার রেজাল্ট প্রস্তুত করা হবে এবং কবে রেজাল্ট প্রকাশ করা হবে। রয়েছে যে তোমাদের একটা বৈষম্যহীন যাতে রেজাল্ট হয় এবং তো তোমাদের জেএসসির পঁচিশ জেএসসির পঁচিশ শতাংশ এবং এসএসসির পঁচাত্তর শতাংশ নম্বর নিয়ে এইচএসসির ফলাফল প্রকাশের প্রস্তুতি নিয়েছে শিক্ষা বোর্ডগুলো। এই নিউজটা প্রায় সকল নিউজ মাধ্যমে প্রকাশ করেছে। তবে তোমাদের যে আজকে আঠারোই সেপ্টেম্বর বুধবার বৈঠক হবে, এই এই নিউজটা কিন্তু অনেক নিউজ মাধ্যম প্রকাশ করেনি, শুধু প্রথম আলো এই নিউজটা প্রকাশ করেছে এবং আমরা কনফার্ম হয়েছি যে তোমাদের আজকে আঠারোই সেপ্টেম্বর বুধবার বৈঠক হবে। সেক্ষেত্রে তোমাদের বৈঠকের সিদ্ধান্ত নিতে পারে যে তোমাদের তোমাদের কীভাবে এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। ইতিমধ্যে কিন্তু আন্তঃশিক্ষা সমন্বয় একটি প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়েছে যে তোমাদের কীভাবে এইচএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা রেজাল্ট প্রস্তুত করা হবে। তোমাদের সেক্ষেত্রে বৈঠকে যে সিদ্ধান্তগুলো নিতে পারে তোমাদের হচ্ছে কীভাবে এইচএসসি পরীক্ষার রেজাল্ট প্রস্তুত করা হবে এবং কবে নাগাদ তোমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে, একটা নির্দিষ্ট ডেট কিন্তু এরা ফিক্সড করবে আজকে বৈঠকে। বৈঠকে উপস্থিত থাকবেন তোমাদের যে শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব এবং এগারোটি শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রকরা নিয়ে কিন্তু এই বৈঠকটা হবে। এই বৈঠকে একটা তোমাদের চূড়ান্ত সিদ্ধান্ত নেবে যে কীভাবে তোমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে এবং এইচএসসি পরীক্ষা এবং তোমাদের এইচএসসির রেজাল্ট কীভাবে প্রস্তুত করা হবে। কারণ তোমাদের যতদূর সম্ভব তোমাদের জেএসসির পঁচিশ শতাংশ, এসএসসির পঁচাত্তর শতাংশ নম্বর নিয়ে এইচএসসি পরীক্ষার রেজাল্ট প্রস্তুত করতে পারে শিক্ষা বোর্ডগুলো। কারণ এই এই নিয়মে এবং তোমাদের জেএসসির পঁচিশ শতাংশ, এসএসসির পঁচাত্তর শতাংশ নম্বরের সমান এইচএসসি পরীক্ষার রেজাল্ট প্রস্তুত করবে। এটা কিন্তু দু হাজার বিশ সালেও এই নিয়মে কিন্তু সাবজেক্ট ম্যাপিং করা হয়েছিল এবং একুশ সালেও সাবজেক্ট ম্যাপিং করা হয়েছিল এবং বাইশ সালেও সাবজেক্ট ম্যাপিং করা হয়েছিল। সেক্ষেত্রে তোমাদেরও কিন্তু একই নিয়মে হবে, তোমাদের জেএসসির পঁচিশ শতাংশ এবং এসএসসির পঁচাত্তর শতাংশ নম্বরের সামনে এইচএসসি পরীক্ষার রেজাল্ট প্রস্তুত করার সম্ভাবনা খুবই বেশি। কারণ এই নিয়মে যেহেতু দু হাজার বিশ সালে সাবজেক্ট ম্যাপিং করা হয়েছিল, দু হাজার বিশ সাল, একুশ সাল এবং বাইশ সালে সাবজেক্ট ম্যাপিং করা হয়েছিল, সেক্ষেত্রে কিন্তু তোমাদের যে সফটওয়্যারের মাধ্যমে দু হাজার বিশ, একুশ, বাইশ সালে সাবজেক্ট ম্যাপিং করা হয়েছিল সেই সফটওয়্যারের মাধ্যমে তোমাদের কিন্তু সাবজেক্ট ম্যাপিং করা হবে। এখন যদি বৈঠকে যদি নতুন সিদ্ধান্ত হয় সেক্ষেত্রে একটা অনেক সময় ব্যাপার রয়েছে এবং নতুন সফটওয়্যার অনেক কাজ রয়েছে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু এবং আগে দু হাজার বিশ সালে যারা সাবজেক্ট ম্যাপিং করেছিল যে সফটওয়্যারের মাধ্যমে, সেই সফটওয়্যারের মাধ্যমে তোমাদের কিন্তু সাবজেক্ট ম্যাপিং করা হবে এবং তোমাদের জেএসসির পঁচিশ শতাংশ, এসএসসির পঁচাত্তর এবং এসএসসির পঁচাত্তর শতাংশ নম্বরের সমানে কিন্তু এইচ পরীক্ষার রেজাল্ট প্রস্তুত করার সম্ভাবনা বেশি রয়েছে। এবং তোমাদের হচ্ছে আর বৈঠকে তোমার সিদ্ধান্ত হবে যে তোমাদের এইচ পরীক্ষার রেজাল্ট কবে নাগাদ প্রকাশ করা হতে পারে। এমনও হতে পারে যে তোমাদের বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে এইচ পরীক্ষার রেজাল্ট প্রকাশ করতে পারে। সেক্ষেত্রে তোমরা চোদ্দো লাখ এইচএসসি পরীক্ষার্থী প্রায় আজকের সিদ্ধান্তের জন্য অপেক্ষা করছো যে কবে তোমাদের সিদ্ধান্ত দেওয়া হবে এবং কী সিদ্ধান্ত আসবে এটা নিয়ে। আশা করি তোমাদের সন্ধ্যার মধ্যে তোমাদের কিন্তু একটা চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে যে কী নিয়মে তোমাদের রেজাল্ট প্রকাশ কর কী কী নিয়মে তোমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্ট প্রস্তুত করা হবে এবং কবে নাগাদ তোমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, তোমাদের বোনের মাঝে শেয়ার করবা। তো দেখা হচ্ছে আর একটা কোনো ভিডিও, তখন ভালো থাকো।